অবিশ্বাস্য, খুলনা টাইগার্স এবং চিটাগং কিংসের মধ্যকার ম্যাচে কোন দল জয়ী হবে তা ম্যাচ শুরু হওয়ার একদিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, বিপিএল 2024 সালে খুলনা টাইগার্স এবং চিটাগং কিংসের মধ্যকার ম্যাচটি শুরু হবে আগামীকাল 31 ডিসেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বেলা 12টায়। খেলা শুরু হওয়ার আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিপিএল 2024 সালের এই ম্যাচটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ। তাই তো আগামীকাল 31 ডিসেম্বর ম্যাচটি উভয় দলের জন্য বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, যেখানে খুলনা টাইগার্স আফিফ হোসেন, মাহমুদুল হাসান জয়, মেহেদী হাসান মিরাজ এবং ইমরুল কায়েসের মতো দেশি প্লেয়ার দিয়ে দল সাজিয়েছে। অপরদিকে Chittagong Kings বিদেশি প্লেয়ারের উপর গুরুত্ব দিয়ে দল সাজিয়েছে। চিটাগং কিংসে মঈন আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং হায়দার আলীর মতো বিদেশি প্লেয়ারদের অবস্থান রয়েছে। তাই বলাই যায় ম্যাচটি দুই দলের জন্যই হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইতিমধ্যেই এই দুই দলের খেলা নিয়ে ভক্তদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই প্রকাশ করল জ্যোতিষী টিয়া। টিয়ার সামনে দুই দলের পতাকা রাখলে জ্যোতিষী টিয়াটি চিটাগং কিংসের পতাকা তুলে নেয়। তাই বলাই যায় খুলনা টাইগার্স এবং চিটাগং কিংসের মধ্যকার ম্যাচে চিটাগং কিংসই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন।